দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি কমানোর দুটি গুরুত্বপূর্ণ উপায় নিয়ে আমি কথা বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভবিষ্যতে কোনো বিষয় মানসিক স্বাস্থ্য সম্বলিত হয় আমাদের এই ভিডিওর কমেন্টে আপনারা জানাবেন, অবশ্যই আমরা একশো পার্সেন্ট কমেন্টের সব সময় রিপ্লাই দিয়ে থাকি। সো দাম্পত্য জীবন খুবই গুরুত্বপূর্ণ একটি জীবন, যে জীবনে আমরা একে অপরকে প্রথম প্রথম চিনতে পারি না। একটা মানুষের আচার ব্যবহার আমরা নতুনভাবে শিখি, একজন ছেলে এবং একজন মেয়ে, একজন স্ত্রী, একজন হাজব্যান্ড। তো এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ এই কারণে যে অনেক সময় নতুনত্ব দেখার ফলে আমাদের মাঝে একটা ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। এটা হওয়াই স্বাভাবিক, এটাকে মেনে নিতে হবে। ভুল বোঝাবুঝি না হলে আমরা কিন্তু একজন মানুষকে আরেকজন মানুষ খুব ভালোভাবে চিনতে পারি না। তাহলে যদি খুব বেশি সমস্যা হয় মনে রাখবেন আপনার প্রফেশনাল সাহায্য দরকার হবে, প্রফেশনালের কাছে যেতে হবে। এখন যে ভিডিওটি তৈরি করেছি সেটা কিন্তু আপনি যদি একটু মনটা শান্ত রেখে আপনি নিজে নিজে ভাবেন এবং এটা আপনার আপনার যে পার্টনার আছে তার সাথে কথা বলেন এইভাবে বা এইভাবে আচরণগুলো হয়, তাহলে নিশ্চিত আপনারা নিজেরাই আপনাদের প্রবলেমগুলো সমাধান করতে পারবেন। কোনো রকমের কাপল কাউন্সেলিং বা ফ্যামিলি কাউন্সেলিংয়ের জন্য কোনো একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যেতে হবে না। প্রথমে যেটা বলি, আমরা সব সময় বলি অ্যাক্টিভ লিসেনিং, অর্থাৎ সক্রিয়ভাবে শুনুন, উত্তর না দিয়ে আগে বোঝার চেষ্টা করুন। আপনার যে পার্টনার আছে, কোনো একটা বিষয়ে কনফ্লিক্ট হলো আপনাদের মাঝে, আপনি কি রিয়াকশন করে ফেলবেন? সেটা কিন্তু ঠিক হবে না। আপনার প্রথম এবং প্রধান কাজ হবে, আমার ভিতরে যত রকমের রাগ, অভিমান, ক্ষোভ থাকুক না কেন, আমি প্রথমেই সেগুলোকে বলে দেব না, সেগুলো আমার বলতে হবে। এমনটা না করে আপনি আসলে কিন্তু শান্তি চাচ্ছেন, পিস, আপনি যেন এই শান্তিটা পান তার জন্য আপনার নিজের অনুভূতিগুলোকে আপাতত ওই সময় শেয়ার করার কিছু নেই, চিন্তাগুলো শেয়ার করার কিছু নেই, তার কথা শুনবেন। যদি খুব বেশি সমস্যা হয় জায়গাটাতে, আগে থাকতে আপনি একটু শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, যে ব্যায়ামগুলো আমাদের ইউটিউব চ্যানেলে ইতিমধ্যে দেওয়া আছে সেগুলো প্র্যাকটিস করবেন। যদি দেখেন যে তাতেও খুব বেশি আপনার প্রবলেমগুলো কমছে না, মেডিটেশন করে নেবেন। অন্তত পাঁচ মিনিট মেডিটেশন করবেন, কোনো চিন্তা করবেন না, চোখ বন্ধ করে আপনার শ্বাস নেওয়া শ্বাস ছাড়া এখানে একটু থাকবেন, তারপরে কথা বলবেন। যখন কথা বলবেন, আপনার পার্টনার যখন কথা বলবে আপনি তাকে ইন্টারফেয়ার করবেন না, আপনি তার কথাগুলো কোনো রকম জাজমেন্ট না করে শুনবেন। দুই নম্বরে, ঝগড়ার সময় নয়, শান্ত অবস্থায় সমস্যার কথাগুলো বলুন। এখন মনে করেন আপনার পার্টনার তো খুব রেগে গিয়েছে কোনো একটা বিষয়ের ক্ষেত্রে, সে কিন্তু বারবার এমন কিছু কথা বলতেছে, আপনি ট্রিগার হচ্ছেন, আপনার ভিতরে খারাপ লাগা কাজ করছে। ওই সময় আপনি যাই বলেন না কেন, দেখবেন আপনিও হয়তোবা একটা গেমের ভিতরে পড়ে যাবেন। একটা গেম হয় সাইকোলজিক্যাল আমরা বলি, যেখানে তিন তিনটা চক্রের মতো থাকে।
একটা হলো পারসিকিউটর, একজন থাকে ভিকটিম, আর একজন থাকে রেস্কিউয়ার। সো যখন রেস্কিউয়ার না পাওয়া যায় তখন নিজেদের ভিতরে কনফ্লিক্টটা তৈরি হয় এবং নিজেদের ভিতরে দম্পতি দাম্পত্য জীবনে যে কনফ্লিক্টটা অনেক সময় সেপারেশন বা ডিভোর্সের মতো ঘটনাগুলো কিন্তু হয়ে যায়। মনটাকে শান্ত রেখে ঝগড়ার সময় সব বিষয় বলার কিছু নেই, যখন শান্ত হবে আপনার পার্টনারকে দরকার হয় আপনি রেসপেক্টের সাথে বলবেন, তোমার সাথে কিছু কথা আছে, তুমি কি এখন আমাকে একটু সময় দিতে পারবে বা তুমি কখন সময় দিতে চাও। সে যদি না বলে তাহলে ওই অবস্থায় রেখে দেন, একটা সময় সে হয়তোবা আপনাকে রিপ্লাই করবে যে হ্যাঁ তুমি কি বলতে চাও বলো, যদি সময় হয় সময় নিয়ে এইভাবে আপনার কথা বলুন। তাহলে কি হবে, কোনো প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে আপনাদের আসতে হচ্ছে না এবং আপনাদের সমস্যাগুলো আপনারা নিজেরাই ম্যানেজ করতে পারছেন। তারপরও বলবো খুব বেশি কষ্ট নেওয়ার কিছু নেই। যদি মনে হয় যে কোনো সমস্যা হচ্ছে, এটা ম্যানেজ হচ্ছে না, সেক্ষেত্রে আপনার প্রফেশনাল কাছে আসতে পারেন। কারণ আমাদের কাছে যখন আসে অনেক সময় দেখা যায় পার্সোনাল ইস্যুর কারণে হয়তোবা ওই ব্যক্তি ডিপ্রেশন বা অ্যাংজাইটিতে এত পড়ে আছে, তার ভিতরে এতগুলো ট্রমা আছে, অতীতের খারাপ অবস্থা, যেগুলো হয়তোবা তার হাজব্যান্ড বা ওয়াইফের সাথে সম্পর্কটা ভালো রাখার ক্ষেত্রে বাধা তৈরি করছে। তো ওই জায়গাটাতে আমরা প্রফেশনালি ডিল করি, তারপর অনেক সময় কাপল কাউন্সিলিংয়ে নিয়ে আসি। সো অবশ্যই আপনারা এটা নিতে পারেন, সবাই চেষ্টাও করতে পারেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন, এ বিষয়ে কোনো হেল্প লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। ধন্যবাদ। এবং সবাইকে সবাইকে আবার একটা জিনিস বলতে চাই, সেটা হলো আপনাদের যে কমেন্টগুলো খুবই সুন্দর থাকে এবং অবশ্যই আপনারা খুব জানতে চান, যেটা আমার সব থেকে ভালো লাগে। সো বেশি বেশি কমেন্ট করুন, শেয়ার করুন এবং লাইক করুন, এবং যদি পারেন আপনার আপনার যে পরিবার আছে তাদের মাঝে আমাদের ভিডিওগুলো শেয়ার করুন। ধন্যবাদ।